মার্কেটে গিয়ে ফাউন্ডেশন কিনা হয় শেড দেখে, ম্যাচও করে, কিন্তু বাসায় আসার পর সেটা ম্যাচ করে না। এমনটা যদি তোমার সাথে হয় তাহলে এই ভিডিওটা হচ্ছে তোমার জন্য। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আচ্ছা, আজকে ভিডিওটা আমি করছি যেমন হচ্ছে আমি যখনই মার্কেটে গিয়ে যেই যত ভালো ব্র্যান্ডেরই ফাউন্ডেশন কিনি না কেন, ও সেখান থেকে দেখা গেছে শেড ম্যাচ করে নিয়ে আসি, বাসায় আসার পর যখন আবার ইউজ করি বা মেকআপ করার সময় তখন কোনো কারণে ম্যাচ করে না। এখন আমার মুখে অনেক দেখা গেছে স্যান্ড ট্যান, দেন হচ্ছে পিগমেন্টেশন আছে, তারপরও যত যাই করি না কেন কেন জানি কোনোভাবেই ম্যাচ করে না। তো এটার জন্য আমি যেটা করলাম, আমি যেটা দেখলাম যে আমি যেহেতু শিনের থেকে মোটামুটি ভালো একটা শপিং করা হয়, তো শিনে দেখলাম যে শিগ্ল্যামে যে ফাউন্ডেশনটা সেটা মিনি প্যাকে একটা সেল করতেছে। ইদানিং দেখলাম যে হচ্ছে শিগ্ল্যামে ফাউন্ডেশনের রিভিউ খুব ভালো দিচ্ছে। আচ্ছা, এখন শিগ্ল্যামে ফাউন্ডেশন এখন অর্ডার করবো দুই আড়াই হাজার টাকা খরচ করে, কিন্তু আনার পর যদি দেখা গেল যে কোনোভাবে ম্যাচ করলো না আমার সাথে, তার মধ্যে হচ্ছে অনলাইনে প্রি অর্ডার করতে হয়। তো শিনের অ্যাপে যখন গিয়ে দেখলাম, একটু ঘাটাঘাটি করলাম, দেন দেখলাম যে ওরা হচ্ছে মিনি প্যাক স্যাশে প্যাকও হচ্ছে ওরা সেল করে। দেন আমি প্ল্যান করলাম ঠিক আছে তাহলে স্যাশে প্যাক এটা হচ্ছে আমি অর্ডার করে নিয়ে আসি, যদি হচ্ছে আমার ফেসের সাথে ম্যাচ করে যায় দেন আমি ওই শেডটা হচ্ছে একটা ফুল বটলে যেটা আছে সেটা আমি অর্ডার করবো। তো আমি সেটাই করেছি। সো আমি হচ্ছে দুইটা শেডের হচ্ছে মিনি প্যাক স্যাশে হচ্ছে শিগ্ল্যামে ফাউন্ডেশন অর্ডার করেছি। সো এই হচ্ছে দুইটা প্যাকেট, একটার শেড হচ্ছে হানি আর আরেকটা হচ্ছে ক্যাপাচি। সো আমি এখনো পর্যন্ত আসলে এগুলো ওপেন করিনি। সো let's try, দেখি আসলে ম্যাচ করে কিনা কোনোটা শেডের সাথে। এই দুইটা দেখি নিয়ে আসলে কিনে আমার এটা ওয়ার্থ ইট হয় কি না। এটা হচ্ছে হানি। আচ্ছা, আমি যেন আমি মানে পাফটা পাচ্ছি না, এটা যে এটাকে যে ব্লেন্ড করবো খুঁজে পাচ্ছি না কেন জানি। আমি হাত দিয়েই করলাম, একটু দেখি ম্যাচ হয় কিনা। ব্লেন্ডার বা পাফ ছাড়া করাটা একটা আসলে ডিফিকাল্ট। মানুষ দেখি কি সুন্দর করে আঙুল দিয়ে করে ফেলে, ভালো করে ব্লেন্ড করে ফেলে। মনে হচ্ছে আমি কারেক্টার বা কোনো কিছু ইউজ না করে আমার দেখো এখানে সেটা ভালো মতো কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। ওয়াও। হুম, আমার মনে হয় এটা একবার না দু থেকে তিনবার ইউজ করা যাবে এই স্যাশেটা। আচ্ছা, এখন আমি হচ্ছে ক্যাপাচিনো যে শেডটা আছে ওইটা ইউজ করব। যারা একটু ন্যাচারাল পছন্দ করো I think তাদের জন্য মেবি ক্যাপাচিনোটাই ভালো হবে, আমার স্কিন টোন যাদের তাদের যে হোয়াইটিশ ভাব থাকবে না। বাট যারা ব্রাউন টোনের বা মিড ব্রাউন টোনে চাচ্ছে যে সেম থাকুক, তাদের জন্য I think ক্যাপাচিনোটা। কারণ এটা একটু দেখো একটু লাইট শেড আর এটা একদম স্কিনের সাথে হচ্ছে আমি খুবই লাইটলি হচ্ছে ইউজ করেছি, আমি হচ্ছে কোনো বেশি বা এই ধরনের কোনো কিছু দিই নাই। সো I think একটু মেকআপ টাইপের লুক বা একটু হেভি দিতে চাইলে মনে হয় হানিটাই যাবে, বাট ন্যাচারালি তুমি যদি চাও তাহলে হচ্ছে ক্যাপাচিনো যাবে, ব্রাউন টোনে যাবে। আর যারা হচ্ছে ফেয়ার টোনে তাদের জন্য আলাদা যে শেডগুলো আছে তারা ইউজ করতে পারবে। আচ্ছা, আমি এইটা দিয়ে একটু সেট করে নিতেছি, দেখি প্যাস্টেলের। দেখো, আমার মনে হয় যে এইটাই, এটা ঠিক আছে, ক্যাপাচিনোটা আমার শেডের সাথে যাবে। আমার জামাইকেও আমি জিজ্ঞাসা করেছি, সো ও বললো যে না, ক্যাপাচিনোতে শেডটাতে নাকি ভালো মানাচ্ছে। সো আমি যদি অর্ডার করি তাহলে হচ্ছে আমি ক্যাপাচিনো শেডটাই হচ্ছে অর্ডারটা করবো, কারণ এটা একদম স্কিনের সাথে একদম মিশে যায়। আর তোমরা যদি জানতে চাও যে আসলে আমি এই স্যাশে ব্যাগটা কিভাবে কোন পেজে থেকে নিয়েছি, আমাকে কমেন্টে জানাও, আমি হচ্ছে পেজকে ট্যাগ করে দেবো। Okay, bye.